নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। শুভ সন্ধ্যা জানিয়ে স্পষ্ট কথার সঙ্গে আমি দীপ। এই পডকাস্ট শোতে আজকে আমাদের অতিথি রয়েছেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র প্রসেনজিৎ দাস। প্রসেনজিৎ বাবু, আপনাকে স্পষ্ট কথা দীপের এই পডকাস্ট শোতে স্বাগত জানাই। প্রথমে বলবো, আপনার শরীর কেমন রয়েছে?
হ্যাঁ, শরীর ভালো আছে।
দলের যে এই দায়িত্ব, এই দায়িত্ব সামলে ওঠার পরেও আমি ব্যক্তিগতভাবে শুনেছিলাম যে আপনার একটু শারীরিক প্রবলেম হয়েছিল, তো এত দলের চাপের দায়িত্ব সাথেও আপনি মোটামুটি শারীরিক দিক থেকে সুস্থ তো?
দেখুন, আমি দু হাজার একুশ সালে জেলা মুখপাত্রের দায়িত্ব পেয়েছি। আমি জেলা মুখপাত্রের দায়িত্ব খুবই যোগ্যতার সঙ্গে, একুশের নির্বাচন যখন বহু লোক পাঁচিলে উঠে ঝাঁপ দেওয়ার জন্য চেষ্টা করেছে, যারা অনেকে অনেক পথ পেয়েছে তারাও অনেকে চেষ্টা করেছে, আমি তখন প্রচণ্ডভাবে লড়াই করেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং বৈদ্যুতিক চ্যানেল। সেখানে আমার প্রচুর চাপ গেছে। তারপর আমাকে রাজ্য মুখপাত্র করা হয়েছে, রাজ্য মুখপাত্রের কাজ করেছি। তারপর আমি দু হাজার যে উনিশের নির্বাচন, সেই নির্বাচনে আমি প্রচণ্ডভাবে কাজ করেছি, কিন্তু তখন আমার একটা শারীরিক অবস্থার অবনতি হয় এবং আমাকে পিয়ারলেস হসপিটালে ভর্তি হতে হয়। তখন থেকে একটু শরীরটা দুর্বল আছে, কিন্তু বাট মানে খুব ঠিক আছি। মোটামুটি ওজন আমার অনেক ছিল, সেটা কমেছে, কমে কমে আমি খুব ভালো আছি।
হ্যাঁ, সেটাই দেখলাম আপনাকে। প্রসেনজিৎ বাবু, আজকে দেখুন এই শোটার নাম হচ্ছে স্পষ্ট কথার সঙ্গে দীপ। এখানে কোনো ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আমরা করব না, সোজা কথায়, যাতে দর্শকের সময় বেশি না যায়, সোজা কথায় আসবো, আপনি স্পষ্টভাবে সেইটা দর্শককে জানাবেন। প্রথম কথা হচ্ছে যে বিহারে আমরা দেখতে পাচ্ছি ভোটার লিস্ট কিভাবে ম্যানিপুলেশন চলছে। নির্বাচন কমিশনার কার্যত বলতে পারেন একটি পলিটিক্যাল পার্টিকে খুশি করার জন্য এই কাজগুলো করছে। বাহাত্তর লক্ষ সেখানকার ভোটার লিস্টে নাম বাদ গেছে। এটা কি পশ্চিমবঙ্গে আগামী দিনে হবে? আর যদি হয় তাহলে আপনাদের দল কি স্ট্যান্ড নিয়েছে, কি করতে পারে এটার এগেনস্টে?
দেখুন, এটা নিয়ে তো আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছে যে আমরা পশ্চিমবাংলায় এটা লাগু করতে দেবো না এবং তার জন্য যা আন্দোলন করতে হয় করে। কারণ বিহারে তো আন্দোলন হচ্ছে না। আজকে অতগুলো মানুষকে তাড়িয়ে দেওয়া হবে, তাদের আধার কার্ড আছে, আধার কার্ড মানছে না, তাদের ভোটার কার্ড মানছে না, জব কার্ড মানছে না, রেশন কার্ড মানছে না, তাহলে কোনটা বলছে? আধার কার্ড লিঙ্ক করুন ব্যাংকের সাথে, আধার কার্ড লিঙ্ক করুন ফোনের সাথে।
কিন্তু কিন্তু এই কার্ডগুলো দিয়েই তো দু হাজার চব্বিশ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছিলেন।
এবারে আমাদের বক্তব্য এটাই, আমি যেটা কালকেও একটা টিভি শোতে বলেছি যে যদি এই কার্ডে ভুল থাকে, যদি এরা ভারতবর্ষের নাগরিক না হয়, তাহলে এরা তো ভোট দিয়ে এমপি নির্বাচন করেছে, সেই এমপিগুলোকে তাহলে জাল ঘোষণা করে পদত্যাগ করা হোক, তাদের দ্বারাই তো আইন হচ্ছে।
অবশ্যই সেটাই,
তো কেন তাহলে তারা সেই আইনের রক্ষক হয়ে থাকবে আর এরা দেশ থেকে বিতাড়িত হবে?
একশো বার।
শুনুন, ব্যাপারটা তা নয়, ব্যাপারটা ভোটের রাজনীতি। কারণ বিহার ভোটে জিততে হবে, পশ্চিম বাংলায় জিততে হবে, কারণ এতদিন তো এসব ইস্যু ছিল না। দেখুন, দুটো রাজ্যে ভোট, বিহার আর পশ্চিমবাংলা, দুটো রাজ্যে এই ইস্যুটা শুরু হলো। তাহলে বুঝতে হবে যে সবটাই হচ্ছে ভোটের খেলা খেলছে।
কিন্তু আপনারা কি মনে করেন যদি এই খেলা পশ্চিমবঙ্গে পড়ে, কারণ আজকে আমরা দেখছিলাম যে কিছু বিএলওদের আবার ডেকে পাঠিয়েছে এবং ট্রেনিং দেওয়াচ্ছে নির্বাচন কমিশন, যদি এটা পশ্চিমবঙ্গে হয় আপনারা কি ক্যাপেবল এটাকে আটকানোর জন্য?
হ্যাঁ, মমতা ব্যানার্জি বাংলার নয়, সারা ভারতবর্ষের বাঘিনী, সারা ভারতবর্ষের রাজনৈতিক দলের নেতৃত্ব তাকে সম্মান করে।
আপনারা কি শুধু হিন্দুদের পাশে দাঁড়াবেন না মুসলমানদের পাশে দাঁড়াবেন?
আমাদের কাছে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নয়, সকলে আমাদের কাছে সমান। যার বৈধ কাগজপত্র আছে, যে দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় আছে, সেই পশ্চিমবাংলায় থাকবে। যদি নতুন করে কেউ অনুপ্রবেশ করে এবং সে যদি অবৈধভাবে থাকে, তাকে বার করে দিক, আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু অনুপ্রবেশটা তো আমরা যতদূর জানি স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে, তা সেক্ষেত্রে হুম হুম
না না, আমি সেটা বলিনি। দপ্তর তো স্বরাষ্ট্রমন্ত্রক আটকানোর দায়িত্ব তাদের, সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব তাদের।
স্বরাষ্ট্রমন্ত্রী
কিন্তু আমি বলছি কি, যদি কেউ এর পরেও বেআইনিভাবে থেকে থাকে তাদের বার করে দিক, আমাদের তাতে কোনো আপত্তি নেই।
অবশ্যই।
কিন্তু যারা দীর্ঘ ধরুন চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে আছে, কেউ মানে রিটায়ার করে গেছে, তাদের ছেলেপিলে বড় হয়েছে, তারা এখানে আছে, আজকে তাদের নিয়ে ছেলে খেলামি করলে হবে না।
আজকে আমি একটু আগে দেখছিলাম একটা বিশিষ্ট চ্যানেল রয়েছে পশ্চিমবঙ্গের, সেই চ্যানেলে আমি দেখছিলাম যে একজন বাঙালিকে আসাম থেকে নোটিশ পাঠানো হয়েছে। শুভেন্দুবাবু বলছেন যে কোনো হিন্দুর, আমি দর্শক বন্ধুকে শুভেন্দুবাবুর ওই বাইটটা একবার চালিয়ে এখানে দেখাচ্ছি, দেখুন এখানে শুভেন্দুবাবু কি বলছেন।
বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
শুভেন্দুবাবু এখানে শুনলেন আপনারা, বলছেন যে কোনো হিন্দুর সমস্যা হবে না, বাঙালি হিন্দুর। কিন্তু আজকে আমরা এবিপি আনন্দের পর্দায়, আমি নাম করেই বলছি, সেই চ্যানেলের পর্দায় দেখলাম যে আসাম থেকে বা একজন সত্তর বছরের বৃদ্ধকে, হিন্দু বাঙালিকে নোটিশ পাঠানো হয়েছে, তিনি নাকি তিরিশ বছর আগে আসামে কাজে গিয়েছিলেন। তাহলে শুভেন্দুবাবু কি এটা সেই জুমলাই বলতে পারেন?
দেখুন, শুভেন্দুবাবুর কথা আর কেউ ধরে না, ওর পার্টি ওকে প্রাধান্য দেয় না, তো এটা ধরে কোনো লাভ নেই, কারণ ও যা বলে সেটা হয় না। ও
তিনি বলছেন আহ মোদিবাবু ভারতবর্ষের আহ বড় চৌকিদার, তিনি নাকি ছোট চৌকিদার।
চৌকিদারের আমলে আমাদের কি হাল হয়েছে এটা তো আমরা জানি। আমাদের টাকাগুলো লুট করে নিয়ে চলে গেছে, চৌকিদার ঘুমোচ্ছিল, চৌকিদার বললো সব ফিরিয়ে আনবো, কিছুই ফিরোতে পারিনি। তো চৌকিদার যেমন তার ছোট চৌকিদারও তেমন। তো ছোট চৌকিদার হচ্ছে এইরকমই ব্যাপার। রোজই বলে আমি সাত দিনের মধ্যে দেখাচ্ছি কি হবে, পশ্চিমবাংলা ওলট পালট করে দেবো, আমি মোদির বাচ্চা, হ্যাঁ আমি সব থেকে বেশি ক্ষমতাবান, এসব বলে বাজার গরম করছে, কিন্তু করে কোনো লাভ হবে না, মানুষ ওদের বুঝে গেছে। আর ওরা হিন্দু হিন্দু করে, হিন্দুর সব থেকে বিরোধী যদি কেউ থাকে সেটা হচ্ছে বিজেপি দল।
কিন্তু একটা জিনিস আমি শুভেন্দুবাবুর অনেক অনুগামী আছে ছোট ছোট, যাদের কাছ থেকে আমি অনেক সময় শুনতে পাই যে শুভেন্দুবাবুর সাথে নাকি তৃণমূল কংগ্রেসের অনেক বিধায়ক রয়েছে যারা নাকি ছাব্বিশে খেলা পাল্টে দেবে, এরকম কি আপনাদের কাছে কোনো সূত্রে খবর রয়েছে?
দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু বিজেপিতে আসার পর যাদের টিকিট দিয়েছিলেন তাদের অনেকগুলো সিট হয়েছিল। তারপর উনি বলেছিলেন আমার হাতে প্রচুর ট্রাম্প কার্ড আছে, সবাই জয়েন করবে, আমার সাথে যোগাযোগ। তো উল্টো হলো কি যে এখানকার সমস্ত এমএলএগুলো তৃণমূল কংগ্রেসে জয়েন করলো। এখন শুভেন্দুবাবুকে তো বাজারে খেলতে হবে। এখন উনি বলছেন আমার সাথে যোগাযোগ করেছে। আরে তোমার সাথে যে দলটা মরা পশ্চিমবাংলায়, যাদের বুথে লোক দেবার লোক নেই, যারা ভোটে দাঁড়িয়ে জামানত জব্দ হয়ে যাবে, যাদের সিট ছিল সত্তরের ওপর তাদের সিট হয়ে যাবে চল্লিশ, তো সেই দলে আবার নতুন করে লোক যাবে কেন? এবারে কারা যাবে? কিছু মানুষ নিজের স্বার্থ সিদ্ধির জন্য দল করে, এবং তারা যখন দলের টিকিট না পাবে তখন তারা চিন্তা ভাবনা করবে, হ্যাঁ দরদাম করবে।
দরদাম করবে আর কি।
তো সেইগুলোকে গুরুত্ব দেয় না। তৃণমূল কংগ্রেস টিকে আছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওপর। তৃণমূল কংগ্রেসে কোনো নেতার দাম নেই। এর নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর কর্মীরা হচ্ছে এর পিলার। সুতরাং এই কর্মীদের নিয়েই কিন্তু তৃণমূল কংগ্রেস। কে নেতা গেল এলো কিচ্ছু এসে।
একটা কথা আপনি খুব বাস্তব বলেছেন। আমি একুশে জুলাই কভার করছিলাম, সেই একুশে জুলাইয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যত না ধর্মতলায় ছিল, তার থেকে একাধিক কর্মী সমর্থক আমরা দেখেছি যে বাইরে ঘোরাফেরা করছেন, মানে তারা ভেতরে প্রবেশ করতে পারেনি। উল্টো দিকে ঠিক সাত তিন থেকে চার দিন আগে আমরা দেখলাম দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভা হয়েছিল, সেই পরিমাণে কিন্তু একটা হাইপ ওঠেনি। তার মানে কর্মীরাই কি আপনাদের আসল শক্তি, এটা বুঝিয়ে দিচ্ছেন?
আমি তো বললাম যে কর্মীরাই শক্তি। আর দুর্গাপুরের সভাটা শুধু বলছে বর্ধমান জেলা, এটা বর্ধমান জেলা নয়, এটা ঝাড়খণ্ড, বিহার, হ্যাঁ মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, আসানসোল, মানে সমস্ত জেলা, হুগলি ফুগলি সব ধরে বারাসাত সমস্ত ধরে করে লোক হয়নি। কারণ মোদির কথা আর কেউ শুনতে চায় না। কারণ উনি পশ্চিমবাংলায় আসছেন, পশ্চিমবাংলার বরাদ্দ টাকা উনি দিচ্ছেন না।
কিন্তু তিনি তো বলেছিলেন যদি আসেন তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবে, সেটা কি?
বলেছিলেন, আপনারা জানেন আমি ভারতবর্ষের চৌকিদার, আমি কালো টাকাগুলোকে ফিরিয়ে আনবো, প্রত্যেকের অ্যাকাউন্টে আমি পনেরো লক্ষ টাকা দেবো। আজ অবধি কি আপনি পেয়েছেন? না, আমি পাইছি। উনি বলেছেন দু কোটি বছরে বেকারের চাকরি হবে, আজ অবধি কি হয়েছে? কখনোই হয়নি। উনিও সব মিথ্যা প্রতিশ্রুতি ভাঁওতা দেয়। আজকে দেখুন না, সারা ভারতবর্ষে যে নির্বাচনগুলো হলো, মাত্র একটা সিট পেয়েছে বিজেপি, বাকি সব যেখানে বিরোধিতার শক্তি আছে তারা পেয়েছে। পশ্চিম বাই ইলেকশন পশ্চিমবাংলায় বারোটা সিট আমরা জিতেছি।
মানে এই বাই ইলেকশন
সুতরাং এর থেকে তো প্রমাণিত যে মানুষের কাছ থেকে ওরা বিচ্ছিন্ন।
একেবারে একেবারেই এই যে একুশে জুলাই একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে স্বতঃস্ফূর্তভাবে কর্মী সমর্থকেরা এলেন। আগামী এক বছর এই মমতা বন্দ্যোপাধ্যায় যে নীতি বেঁধে দিয়েছে সেটা কি কর্মীরা তাদের ব্লকে শহরে গিয়ে পালন করবে ঠিক মতো মনে হচ্ছে?
দেখুন, মমতা ব্যানার্জির কথা তৃণমূল কর্মীরা মেনে চলে, আর কারোর কথা এরা শোনে না। সুতরাং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যেটা বলে দেবে সেটাই কর্মীরা করবে। আর দেখুন, আমরা তো সবসময় কর্মসূচির মধ্যে আছি, কারণ পৌরসভা বিধানসভা শুধু নয়, আমরা তো সারা বছর বিভিন্ন কর্মসূচির সাথে যুক্ত। আর অন্য দলগুলো কখন থাকে? ভোটের এক মাস আগে আসে। এই যেমন নরেন্দ্র মোদী এখন এলেন, এই হচ্ছে ব্যাপার। তো আমাদের সঙ্গে তাদের পার্থক্য হচ্ছে, তারা হচ্ছে ইলেকশনের সময় আসা পাখি, আর আমরা সারা বছর থাকা পাখি। তো সুতরাং মানুষ যাকে সারা বছর পায় তার সাথেই মানুষ থাকবে। দ্বিতীয়ত দু হাজার ছাব্বিশের নির্বাচন, সামনে একটা বড় জিনিস আছে দু হাজার ছাব্বিশের নির্বাচন। কিন্তু আমি পরিষ্কার বলছি যে এই নির্বাচনটা এবার কোনো লড়াই হবে না, তার কারণ ওদের যা সিট ছিল কমে যাবে।
কিন্তু শুভেন্দুবাবু তো বলছে যে অলরেডি তারা সরকার গঠন করে ফেলেছেন,
আর আগের বার তো নরেন্দ্র মোদী আর অমিত শাহ বলেছিল যে কি তেইশে
উনিশে হাফ একুশে সাফ,
উনিশে হাফ একুশে সাফ। তো অত বড় নেতারা বলে যখন সেটা হাফ হয়নি, সুতরাং এখন তো আর কোনো সব যুক্তিই নেই। যুক্তিটা কোথায়? উনি বলুক না যে বর্ধমানে এতগুলো সিট আছে, এই সিটগুলোতে প্রত্যেক বুথে ওনাদের কর্মী আছে। কারণ ওদের দেখুন, এটা বলা উচিত নয় কিন্তু তাও আমি বলছি যে দলের সদস্য সংগ্রহ শুরু হয়েছে, টার্গেট দেওয়া হয়েছিল এক লক্ষ, এক কোটি, সেখানে চল্লিশ লক্ষ হয়েছে।
এক এক কোটি।
লাস্টে ওরা ওদের রাজ্য সরকারের যারা আছে তাদের খুবই অপমান করে, ওরা আরও টাইম বাড়িয়ে দেয়, কিন্তু কোনো লাভ হয়নি। সব থেকে দেখুন, সব থেকে বাজে কাজ, ওদের দিল্লি থেকে ফোন করছে যে আপনি বুথে আছেন বিজেপির বুথ সভাপতি, বলছে না তো আমি তো তৃণমূলের বুথ সভাপতি।
তো তৃণমূলের বুথ সভাপতি। তাহলে এত মিথ্যাচার, পরে কি সেই দলটা টেকে যারা তৃণমূলের বুথ সভাপতি, তৃণমূলের কর্মীদের নাম দিয়ে তারা সদস্য করছে? এগুলো রাজনৈতিক ভ্রষ্টাচার করা ঠিক না। ওরা এসব করে বাজার গরম করছে। আমি মনে করি আমরা যেমন আছি তেমন থাকবো এবং বহু বেশি সিট পাবো। আর আমাদের কর্মসূচি দেখুন, আমাদের কর্মসূচি হচ্ছে মমতা ব্যানার্জির উন্নয়ন। আমরা তো মিছিল মিটিংয়ের ওপর জোর দিই না। মমতা ব্যানার্জির যে উন্নয়নগুলো আছে, যে প্রকল্পগুলো আছে, আগে মানুষ কিছু পেত না, আজকে মানুষের বাড়িতে সরকার চলে এসেছে।
কাল এই দু তারিখ থেকে তো একটা নতুন আরম্ভ হচ্ছে।
হ্যাঁ, আরম্ভ হচ্ছে, আজকে বাড়িতে সরকার চলে এসেছে। দেখুন, এর থেকে আর সফলতা কিছু হতে পারে? আগে আপনাকে একটা কোনো কাজ করতে নবান্নে রাইটার্সে যেতে হতো, কিন্তু এখন আপনাকে সেটা যেতে হবে না, আপনার পাড়ায় আসছে, আপনার পাড়াতে সমাধান হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর কন্যাশ্রীর টাকা পাচ্ছে, এবং আজকে যারা মহিলা আছে বাড়িতে তারা লক্ষ্মীশ্রীর টাকা পাচ্ছে। আজকে মানুষের কাছে কত সুযোগ সুবিধা, আমরা তো সেই সুযোগ সুবিধা নিয়েই মানুষের কাছে যাই। কারণ মমতা ব্যানার্জি যেটা প্রতিশ্রুতি দেয় সেটা তিনি করেন, এবং সেটা তিনি করেছেন বলেই আজকে মানুষ তাকে ভালোবাসে। আর যত কুৎসাই করুক, ওরা যত কুৎসা করবে তত তৃণমূল কংগ্রেসের সিট ভোট দুটোই বাড়বে।
আচ্ছা প্রসেনজিৎ বাবু, একটু পলিটিক্যাল দিক থেকে আপনার ব্যক্তিগত জীবনে আসি, সেটা হচ্ছে আপনি মোটামুটি এই যে ডানপন্থী দল, এটা আপনার পরিবারিক একটা, আমি শুনলাম যে একটা ইতিহাস রয়েছে, এটা সম্বন্ধে কি আমরা একটু জানতে পারি আর কি?
দেখুন, এটা বলতে গেলে ডিটেলস, আমার বাবা তৎকালীন কংগ্রেসের খুব বড় নেতা ছিলেন এবং বাবার আন্ডারে তখনকার দিনে প্রদীপ ভট্টাচার্য, নুরুল ইসলাম তখন দল করত। সাঁইবাড়ি হত্যাকাণ্ড হয়েছিল, আমার বাবাকে মারতে এসেছিল। ওদের কাছে খবর ছিল যে বাবা সাঁইবাড়িতে আছে, ওরা সেখানে গিয়েছিল, কিন্তু ওরা ছিল আমাদের বাড়িতে, ওরা তিনজন ছিল আমাদের বাড়িতে, নিয়ে আমার কাকাও ছিল। নিয়ে তারপরে একটা জ্যোতি বসুর কুশপুত্তলিকা আমাদের বাড়ি থেকে করে ওরা তখন মিছিল করে যায়। বাবা বারণ করেছিল যে আজকে বন্ধের দিন তোরা করিস না, করে যেয়ে ওরা মাছ ভাজা খাচ্ছে। তখন অ্যাটাক সাঁইবাড়িতে অ্যাটাকটা হয় এবং সেখানে ওদের তো যা হলো হলো, রক্তমাখ ভাত খাওয়ানো, তিনজনকে মারা, আমার কাকাকে মেরে বিয়াল্লিশটা টিচ হয় মাথায়, কাকা পাগল হয়ে যায়, রঞ্জিত কুমার দাস।
কোথাও ওটা সাঁইবাড়িতে? কাকার নাম কি ছিলেন?
এগুলো আমরা কোনো মর্যাদা পাইনি, ঠিক আছে, রঞ্জিত কুমার দাস। তারপর আপনার সঙ্গে সঙ্গে বাবা তখন বসুমতী পত্রিকায় পার্টির সাথে লিখতেন খুব ভালো, তো বসু কংগ্রেস পার্টি করতেন আর বসুমতী পত্রিকায় লিখতেন।
মানে কংগ্রেস পার্টি।
আর বাবার খুব দাপট ছিল বর্ধমানে, বর্ধমানে সব নেতাই বাবার আন্ডারে ছিল, সমস্ত নেতা। আমাদের বাড়িতেই তখন সব নেতারা এসে বসে, এবং কারো প্রোটেকশন, কারোর কিছু যাওয়া সব বাবা করতেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা মোটামুটি যারা ছোটবেলা থেকে এই রাজনীতি দেখে এসেছি, সুনীল দাসের নাম আমরা মোটামুটি সকলেই শুনেছি, জানি।
ফ্রিতে কেস করা, হ্যাঁ, এগুলো বাবা করতেন। আর বাড়িতে এক দেড়শো লোক প্রত্যেক দিন ছাদে খেতেন।
বাবা তখন এইটা নিয়ে লেখালেখি করে ইন্দিরা গান্ধীকে বর্ধমানে আনানো করা, ঠিক আছে, এটা প্রচারের আলোতে নিয়ে আসেন। কিন্তু তার আগে একটা ঘটনা বলি। উনিশশো উনসত্তর সালে আমাদের দেশের বাড়ি সামদাসবাটি রায়, সেখানে আমার দাদুকে সিপিএম বলেছিল যে পঞ্চায়েতে এত টাকা চাঁদা দিতে হবে। আমার দাদু বলেছিল আমি সিপিএমকে কোনো চাঁদা দেবো না। তখন তারা দশখানা গ্রামের লোক মিলে আমার বাড়ি ঘেরাও করে এবং আমার বাবারা দশ ভাই, দশ ভাইকে মানে মেরে দিচ্ছিল। তখন বর্ধমানে যিনি ডিএসপি ছিলেন তিনি বাঁচানোর জন্য বললেন এদের মেরে কি হবে, এরা তো চোর, এদের এক কাজ করো, এদের কোর্টে গিয়ে তুলি, লোক এদের দেখুক। যে উনি বাবাদের চোখ টিপেছিলেন যে আমার এছাড়া আর আপনাদের বাঁচাতে পারবো না। সুতরাং তারপর ওদের কোমরে দড়ি মেরে দশটা গ্রাম ঘোরানো হয়েছিল, আর পিঠটা ছিঁড়ে দিয়ে নুন দিয়ে দেওয়া হয়েছিল, আর পায়ে বাবলা কাঁটা দিয়ে দেওয়া হয়েছিল। এই ছবি সিদ্ধার্থ শঙ্কর রায় কলকাতাতে বিভিন্ন পুজো প্যান্ডেলে উনি তখন উনসত্তর সালের পর ওটাকে সাজিয়েছিলেন। সুতরাং আমরা প্রচুর অত্যাচারিত। আমার দাদা, হ্যাঁ, এটা কেউ জানে না, কারণ সাইবাড়িটা হয়েছে কিন্তু সাইবাড়িতে যে আমরা যুক্ত এটা কেউ জানে না।
মারাত্মক ইতিহাস, সাংঘাতিক ইতিহাস।
হ্যাঁ, সাইবাড়ির লোকেরা আমাদের বাড়িতে ছিল, আমাদের বাড়ির লোক আক্রান্ত, আজকে ওরা সম্মান পাচ্ছে কিন্তু আমরা পাইনি, ঠিক আছে। আমার দাদাকে রাজকোটে পার্টি করতে গিয়ে তিনবার মেরেছে, তিনবার মেরে মাথায় প্রায় কোনোবার আটটা, কোনোবার দশটা, কোনোবার কুড়িটা। দাদা খুব জনপ্রিয় ছাত্র নেতা ছিল রাজকোট, হ্যাঁ। এবং যখন হসপিটালে ভর্তি হয়েছে সিপিএমের এই বর্ধমানে একটা জিম্বো, একটা পার্থ, এইসব নেতা ছিল, তারা গিয়ে আইসির সামনে আই আইসির সামনে তারা গিয়ে নাকের নল খুলে দিয়েছে। আইসি বলছে আমি আর পারবো না, বাঁচাতে নিয়ে চলো। এই আমাদের অত্যাচার। আমার কাকাকে বর্ধমান ইউনিভার্সিটিতে জিম্বো রিভলভার ঠুকে মেরে প্রায় বাইশটা স্টিচ করে দিয়েছে। আমার দিদিকে মেরেছে রাজ কলেজে।
আপনার তখন কত বয়স মোটামুটি?
আমার তখন ষোলো সতেরো বয়স।
আপনার প্রতি কিছু হয়েছিল তখন?
হ্যাঁ, আমরা রাজ কলেজে গেছি, আমাদের ফর্ম কেড়ে নিয়েছে, আমাদের পড়তে দেয়নি, আমাদের মেরেছে, হ্যাঁ, আমাদের ইউনিয়ন রুমে আটকে রেখেছে। আমি অনার্স পেয়েছিলাম কলকাতা, আমি অনার্স না নিয়ে আমি পার্টি করব বলে বর্ধমানে প্লেন কোর্সে ভর্তি হই, কিন্তু আমাকে পার্টিটা করতেই দিল না, কারণ ওখানে সিপিএম ছাড়া কারুর নাম করার জো ছিল না। তো তারপরেও আমরা দল কিন্তু করা ছাড়িনি, আমরা দল করেছি, বাবা তো চুটিয়ে দল করেছে, তারপর যে তৃণমূল এসেছে বাবা তৃণমূলে গেছে, কিন্তু দুর্ভাগ্য মমতা ব্যানার্জির সাথে খুব ভালো সম্পর্ক থাকা সত্ত্বেও দু হাজার সালে বাবার মৃত্যু হয়। এবং আমাদের বাড়িতে অ তিনবার আমার বাবাকে বাড়িতে অ্যাটাক করা হয়, তিনবার। বাবা দীর্ঘদিন ধরে এখানে পৌরসভার কাউন্সিলর ছিলেন, কোনো দল কোনো নেতৃত্ব বাবাকে হারাতে পারেনি। সেই রাগে সিপিএম বাড়ি অ্যাটাক করে তিরানব্বই সালে, সেই তিরানব্বই সালে অ্যাটাক করে আপনার বাড়িতে ভাঙচুর করে বলে সাঁই বাড়ি করে দেবো। হ্যাঁ, বাবাকে প্রচণ্ড মারে। সঙ্গে সঙ্গে সোমেন মিত্র আছেন প্রদেশ সভাপতি, তিনি নিয়ে গিয়ে কলকাতা পিজিতে ভর্তি করেন। হ্যাঁ, এরকম বহু ঘটনা আমাদের বাড়ির সাথে হয়েছে। কদিন আগেও একটা ঘটনা ঘটেছে এখানে। হ্যাঁ, তো সুতরাং আমরা বিভিন্নভাবে অত্যাচারিত, আমরা পড়াশোনা করতে পারিনি, আমরা কিছু করতে, কিন্তু আমাদের যেটা পাওয়া ছিল সেটা আমরা পাইনি।
তার জন্য একটু আক্ষেপ আপনার গলায় আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, কিন্তু
না না, দেখুন, আমি একটা জিনিস মনে করি, ভগবান যদি আমার কপালে কিছু লিখে দেয়া থাকে সেটা কারুর আটকানোর ক্ষমতা নেই, আর ভগবান যদি না লেখে কারুর দেওয়ার ক্ষমতা নেই।
অবশ্যই
সুতরাং আমি ভগবান বিশ্বাসী।
সত্যি আপনাদের পরিবারের যে ইতিহাস আমি শুনলাম বা আপনার আমার যারা দর্শক বন্ধু শুনছেন, এটা বাম জমানায় একটা পরিবারের উপর ঘটে যাওয়া কতটা ভয়ঙ্কর ইতিহাস আপনারা ভাবতে পারছেন একবার?
আপনি বলুন না, আমার বাবা তো ছিলেন সবাই তৈরি, আমার দাদা রাজনীতি করেছে, ভাইরা সবাই রাজনীতি করেছে, কাকা ছাত্র পরিষদের সভাপতি, যুব কংগ্রেসের সভাপতি, তৃণমূল সভাপতি, শহর তৃণমূল, আমরা সবাই তো পলিটিক্যাল। আমার ভাই পঞ্চায়েতের সদস্য, হ্যাঁ, বড় পোস্ট আমরা কেউ পাইনি, বড় পোস্ট পাইনি। আমাকে একুশ সালে যখন দেয়া হলো, ডাইরেক্ট কলকাতা থেকে দেয়া হয়েছিল এবং আমি খুব যোগ্যতার সঙ্গে পালন করেছি। কলকাতাতেও আমাকে বলেছে যে সব থেকে পশ্চিমবাংলার মধ্যে আপনি ভালো কাজ করেছেন জেলায়। তো আমি ভালো কাজ করেছি, আমাকে রাজ্য করেছে, কারণ যারা বোঝে তারা নিশ্চয়ই করবে, তারা আমাকে রাজ্যে নিয়ে গেছে। এখন আবার আমি করছি, কিন্তু আমার কাজ আমি করব। কে কি বললো না বললো আমার কিছু এসে যায় না, কারণ দলের পক্ষে থাকাটাই আমার কাজ।
সামনে ছাব্বিশের বিধানসভার লড়াই, সেই লড়াইয়ে কি দলের কাছ থেকে আপনি কখনো ভাবেন যে একটা বিধায়কের টিকিট যদি পেতাম ভালো হতো?
দেখুন, রাজনীতি যারা করতে আসে তারা তো কোনো আশ্রমের বাসিন্দা নয় যে তাদের কোনো আশা আকাঙ্ক্ষা থাকবে না, সব ত্যাগ করে রামকৃষ্ণ মিশনে এসে। দেখুন, ইচ্ছা তো অনেক কিছু আছে, এখন দেবার মালিক যারা তারা দিলে পাবো, আর যদি না দেয় পাবো না। এখন না, কখনোই করবো না।
না দিলে কি আপনি বিরোধিতা করবেন?
তার কারণ হচ্ছে আমি তখন মনে করব, এইভাবেই সান্ত্বনা দেবো যে আমার হয়তো যোগ্যতা নাই, তাই।
একশো বার একশো বার আপনারা শুনলেন প্রসেনজিৎ দাসের বক্তব্য, সেটা হ্যাঁ বলুন
আর একটা কথা বলবো, আর একটা কথা বলি, সব থেকে বড় কথা, যারা বর্ধমানের পুরনো মানুষ, সিপিএম হোক বিজেপি হোক, যারা রাজনীতিটা করে তারা দেখেছে আমাদের কি লড়াই ছিল বর্ধমানে।
বলুন।
আমরা পাঁচটা ছটা লোক মিলে লড়াই করেছি কংগ্রেসে, রাস্তায় মিটিং করেছি, ছটা লোক সিপিএম এসে আমাদের খুলে দিয়েছে। কলেজ গেটে মিটিং করছি, মেরে ফাটিয়ে দিয়েছে। রাস্তা অবরোধ করছি, তখন তার এত লোক ছিল না, রাস্তায় পুরো লোক হতো না, এসে ওই জিম্বো বাহিনী, ওই পার্থ বাহিনী গাড়ি নিয়ে ঢুকে সবাইকে মেরে তুলে দিল। পুলিশের কিচ্ছু করার ক্ষমতা ছিল না। পুলিশ শুধু বলতো আমাদের কিছু করার ক্ষমতা নেই, আপনারা এক কাজ করুন পালিয়ে যান, নাহলে ওরা মেরে ফেললে আমি কিছু করতে পারবো না।
কিন্তু প্রসেনজিৎ বাবু, আপনি যে সিপিএম নেতৃত্বের উপর এই আগ্রাসনের কথা বলছেন, এই বর্ধমানে তো এমন অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি যারা সিপিএম করেছে তৎকালীন চুটিয়ে, আজকে আপনার পাশে তো তারা হাঁটছে।
আজকে দেখুন একটা কথা বলি, এখন ওপর দিকে থুতু ফেললে নিজের গায়েতেই লাগে। আমরা যখন হকার বর্ধমান শহর তুলে দেওয়া হয় এবং তুলে দেওয়ার পর আমি যে চার বছর ধরে আন্দোলন করে গেছি কংগ্রেসে, চার বছর ধরে আন্দোলন করে এবং রোজ অবরোধ রোজ হকার তোলার যারা হোতা আজকে তৃণমূলের ভালো পোস্টে আছে, তারা তৃণমূল দলটাই করে।
সেটাই সেটাই আমাদের এই বর্ধমানে, আমি নাম করছি না, এমন অনেক উদাহরণ রয়েছে যে উদাহরণে আমরা দেখতে পেয়েছি যারা বর্ধমান পৌরসভাকে প্রায় একসময় আহ ঘুঘুর বাসা বানিয়ে ফেলেছিলেন, তারা আজকে বড় পদে রয়েছেন এবং প্রসেনজিৎ বাবুর সাথেই আমরা অনেক প্রোগ্রামে তাদেরকে দেখি।
আমিও নাম করছি।
কিন্তু সে জায়গায় যদি বলতে হয় প্রসেনজিৎ বাবুদের এই সংগ্রাম,
দেখুন, আমার দল যদি কারুকে পজিশন দেয় তার বিরোধিতা করার ক্ষমতা আমার নেই।
একশো বার
আমি তার পুরনো ইতিহাস বলতে পারি যে হ্যাঁ সে করেছে, এটা তো বলাই যায়, কারণ মানুষ তো জানে। আমি কিন্তু বলতে পারবো না, কারণ তারা যখন দলে এসেছে আমাকে সবাই প্রশ্ন করেছিল যে আপনি কিছু বলুন, কিছু মানুষ বিরোধিতা করে। আমি বললাম যে আমার দল যাকে নিয়েছে, দল ভেবে চিন্তে নিয়েছে, দল মনে করেছে তাকে নিয়েছে, তারপর প্রয়োজন আছে তাকে নিয়েছে, সুতরাং দলের ওপর কথা বলার ক্ষমতা আমার নেই।
একশো বার শুনলেন আপনারা প্রসেনজিৎ বাবুর বক্তব্য। আমরা আহ প্রসেনজিৎ বাবুর পার্সোনাল বা বর্ধমানের যে রাজনীতি জীবন ছিল সেটা থেকে আমরা রাজ্যের দিকে একবার ফিরে যাব এবং ফিরে গিয়ে আমরা এই পডকাস্ট আজকে শেষ করব। সেখানে প্রসেনজিৎ বাবুকে আমরা একটাই প্রশ্ন করতে চাই যে আগামী দু হাজার ছাব্বিশে যে সমস্ত বাংলাবাসীরা এখন একটা ভয়ের মধ্যে রয়েছে যে কি হবে, এনআরসি হয়ে যাবে না আমাদের ভোটার তালিকা থেকে নাম বাদ চলে যাবে, আপনারা এর মোকাবিলা কিভাবে করবেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ছাব্বিশ সালে আপনারা কতটা এক্সপেকটেশন রাখছেন যে আপনারা কতটা সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের মুখ্যমন্ত্রিত্ব চেয়ারে বসাবেন?
দেখুন, আমরা পশ্চিমবাংলায় বাঙালি তাড়ানোর যে কর্মসূচি রয়েছে এটা আমরা হতে দেবো না। দ্বিতীয়ত, ভোটের জন্য এনআরসির ভয় দেখিয়ে মানুষগুলোকে ভোট দেবার একটা চক্রান্ত করছে। মমতা ব্যানার্জি লড়াই করবে, তৃণমূল কংগ্রেস সাথে আছে, লড়াই প্রয়োজন হলে দিল্লির মাটিতে হবে। সুতরাং এখানে এনআরসি হওয়ার কোনো চান্স নেই। আর সিটের কথা বলছেন, সেই সিট হচ্ছে আপনি জেনে রাখুন যে আগের বার যা ছিল এবার আড়াইশোর কাছাকাছি আমাদের সিট হবে, আড়াইশোর কাছাকাছি।
আড়াইশোর কাছাকাছি। কিন্তু শুভেন্দুদা বলছেন তো অন্য কথা, তো অন্য অঙ্ক দেখাচ্ছে যে পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট গেলেই নাকি উনি মুখ্যমন্ত্রী হবেন।
দেখুন তো তো অঙ্ক অঙ্কতে ভালো, এবার অঙ্কতে যে ভালো সে পরীক্ষা দিয়ে অঙ্ক করতে গিয়ে অঙ্ক ভুল করলো, তো সেটার দায়িত্ব তো আমাদের নয়। উনি অঙ্ক কোথাও ভুল করছে, হ্যাঁ, সেটা তো আমাদের দায়িত্ব নয়। রেজাল্ট যখন বেরোবে উনি ফেল করবেন, উনি ফেল করবেন, কারণ ওনার অঙ্কে ওইটা উত্তর, কিন্তু অ্যাকচুয়াল উত্তরটা আলাদা, সেই উত্তরটা উনি লিখছেন না, উনি উনি উত্তর লিখছেন। তো ওনার সিট যা ছিল সেটা কমে যাবে। কারণ মানুষ কি দেখেছে যে ওদের কাছে গিয়ে ওদের কাছ থেকে তৃণমূলে এসেছে। বরঞ্চ আপনি দেখুন ও নির্বাচনের আগে ওদের আর কিছু এমএলএ আবার তৃণমূলে আসবে।
দিলীপদার ভিডিও দেখেছেন? গতকালের একটা দিলীপদার সেন্সেশনাল ভিডিও, এটা শুনছি নাকি দিলীপদার, এই ব্যাপারে আপনার কি মনে হচ্ছে যেটা সত্য না শুভেন্দু অধিকারী তাকে ফাঁসাচ্ছেন? অনেক জায়গায় শুনছি আমরা এই কথা, আমাদের নিজস্ব কথা নয় বা প্রসেনজিৎ বাবুরও কথা নয়।
দেখুন, আমি ওই ভিডিওটা নিয়ে কোনো comment করব না। শুভেন্দুবাবুর সাথে দিলীপ ঘোষের কেন, বাবুর সাথে কারুর হয় না, কারণ কারণ তিনি টপকে টপকে যাওয়া নেতা, এবং টপকে যাওয়া নেতা উনি শেষ হয়ে গিয়েছিলেন, তৃণমূলের সাথে বেইমানি করছিলেন, সেই অবস্থায় দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি ধরা পড়ে গিয়েছিল এবং তখন তিনি বিজেপিতে যান এবং ওনার উদ্দেশ্য ছিল যে তৃণমূলকে ড্যামেজ করা, বিজেপিতে যান এবং কোনো
উনি তো নিজেই বলেছেন যে চোদ্দ থেকে নাকি অমিত শাহের সঙ্গে যোগাযোগ।
হ্যাঁ এবারে কোনো ক্রমে লোডশেডিং ফোডশেডিং করে জিতেছেন। হ্যাঁ, সুতরাং শুভেন্দুবাবুকে ওদের দলের লোকে মানে না, এবং তারা কারণ তারা দেখুন এই যে আমাদের দলে পুরনো যারা আছে তারা সত্যিই তো নতুনদের একটুখানি এড়িয়ে চলে। তো সুতরাং ও যেভাবে তৃণমূল বিতে পোস্ট পাচ্ছে সেটা তো কেউ মেনে নিতে পারছে না। এবং আজকে দিলীপ ঘোষ এক টাইমে দলটাকে দাঁড় করিয়েছে, আজকে তার কোনো পজিশন নেই। তো সুতরাং সেখানে তো হবে। আজকে যারা ওই আগের যারা ছিলেন জেনারেল সেক্রেটারিগুলো সব আজকে ঘরে বসে গেছে,
হ্যাঁ, ওই আমরা দেখছিলাম যে সায়ন্তন বসু, এরা কেউ আর কি আর পাত্তা পাওয়া যায় না, রিতেশ তেওয়ারি।
সব সায়ন্তন বসু, রিতেশ তেওয়ারি, রাজু বন্দ্যোপাধ্যায় সব বসে গেছে। হ্যাঁ, আজকে রাহুল এ হ্যাঁ সব বসে গেছে।
আপনাদের বর্ধমানের ক্ষেত্রেও তো বিজেপির এক বড় হেভিওয়েট যুব সভাপতি, তিনিও তো তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
এর উক্তি নেই। কারণ বর্ধমানে যদি আপনি দেখেন কিছু ভোট ব্যাংক আছে ঠিকই, কর্মী তো ভোটটা করাবে কে?
ঠিক।
রাজনৈতিক দলের কাজ হচ্ছে ভোট করানো, কিন্তু ভোটটা তো করাতে হবে, ইস্যুভিত্তিক ভোট তো নয়, মানুষের ভোটটা করতে হবে। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি কি উন্নয়ন করেছে আর তোমরা কি দিতে পেরেছো কেন্দ্র থেকে?
আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে, তৃণমূল কংগ্রেস দলে আপনাদের মুখে সবসময় আমরা শুনে আসি যে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা। অনেক ক্ষেত্রে আমরা এটা শুনতে পাচ্ছি বা ভাসিয়ে দেওয়া হচ্ছে হয়তো যে অভিষেক মমতার মধ্যে কোনো একটা কনফ্লিক্ট রয়েছে, এটা কি আপনারা বিশ্বাস করেন না এটা কি একেবারে বিরোধীদের গুঞ্জন?
না, এ একদম নয়, সব মিথ্যা কথা। কারণ আপনি অভিষেক ব্যানার্জিকে কে সুদন, সে বলবে আমার নেত্রী মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি সিদ্ধান্ত নেন, অভিষেক ব্যানার্জি সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে সেটা অ্যানাউন্স করে।
তার মানে বলছেন যে রাজ্যে একটাই মীরজাফর হয়েছে, আর কোনো মীরজাফর আমরা দেখতে পাবো না।
না, আমরা পাবো না। আর যদি কেউ মির্জাফরগিরি করে তাদের দল থেকে চলে যেতে হবে, কারণ ও অভিষেক ব্যানার্জির কাজই হচ্ছে যে কে কে দলের বিরোধিতা করছে, এগুলো তার দিদির পক্ষে সম্ভব নয়। মুখ্যমন্ত্রী তার প্রচুর নতুন জেনারেশন, নতুন নতুন টেকনোলজি, হ্যাঁ, দিয়ে অভিষেক ব্যানার্জি আজকে দলটা সাজিয়েছে।
হ্যাঁ, একটা নতুন একটা উনি একটা বেশ ভালো জিনিস তৈরি করেছে নতুন টেকনোলজি নিয়ে।
আজকে চিন্তা করুন যে আজকে যেখানে বলছিল যে বীরভূমে অনুব্রত মণ্ডল, এখানে কিন্তু কারুকে দরকার হয়নি, অভিষেক ব্যানার্জি সব সিট
হ্যাঁ, আমরা এটা একটা দেখলাম যে অনুব্রত মণ্ডল তো ছিলেন না, তবুও কিন্তু সেখানে ভোট বেড়েছে।
ভোট বেড়েছে। তো সুতরাং অভিষেক ব্যানার্জি কিভাবে ভোট করায়, এবার ভোটে অভিষেক ব্যানার্জি বর্ধমানে এসেছে, যতগুলো জায়গায় ছিল মিটিং ছিল, আমরা ছিলাম। তো সুতরাং ওনার টেকনিক দেখেছি, ওনার চোখ মুখ কথা, উনি একটা ছোট্ট ব্লকের মানুষকে পর্যন্ত চেনেন,
মানে বলতে চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতের যে ক্ষমতা সেটা যোগ্য উত্তরসূরির হাতে আগামী দিনে যেতে চলেছে।
একদম যোগ্য। আমরা মনে করি যে ভারতবর্ষের বুকে এখন সব থেকে জনপ্রিয় যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আগামী দিনে ভারতবর্ষের একজন প্রধান সেনাপতি হিসেবে উঠে আসবে।
অসংখ্য ধন্যবাদ প্রসেনজিৎ বাবু আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। দর্শক বন্ধুদের কাছ থেকে আজকে এখানেই বিদায় নিচ্ছি। প্রসেনজিৎ দাস, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, এই অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।